এই জাহিলুনা শব্দটা ইউ মুসা আলাইসালাতুসলাম ব্যবহার করেছিলেন সোমান আল্লাহ বলেন মুসা আল্লাহামের ঘটনায় ব্যবহারিত হয়েছে মুসা আলাহিম বলছেন মুসা আল্লাহাল্লাম বলতেছেন আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর কাছে পানা চাই এখন জাহেল শব্দের অর্থ আপনারা কিছুক্ষণ আগে বলছেন মূর্খ বলেন তো মুসাই সালাম কি মূর্খ ছিলেন তো তিনি তো নিজের দিকেই এই ভাষাটা ব্যবহার করলেন কয়লা ইন আন কয়লাহ আকু জাহিলিন আমি অজ্ঞদের থেকে আল্লাহর কাছে কি চাচ্ছি পানা চাচ্ছি কেনই কথাটা বলছিলেন জানেন মুসা আলহ সালাতামের জামানায় এক ব্যক্তি তার সন্তান ছিল না আর একটা বর্ণনা আসছে তার একটা মেয়ে সন্তান ছিল কিন্তু ছেলে সন্তান ছিল না আমাদের সমাজে কিন্তু এই একটা বিষয় নিয়ে দেখেন তো বাস্তবতা আছে না নাই সেটা হলো ভাইয়ের একজনের দুই মেয়ে তিন মেয়ে চার মেয়ে পাঁচ মেয়ে তার সন্তান ছেলে সন্তান নাই আর এক ভাইয়ের এক সন্তান দুই সন্তান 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 তিন ছেলে আছে যার ছেলে সন্তান আছে সে ওই যার ছেলে সন্তান নাই শুধু মেয়ে সন্তান তাকে জমির ভাগ দিতে চায় না তুই জমি দিয়ে কি করবি তোর খাবে কেরা কি তুই মরে গেলে তো তোর সম্পদ আরেকজন নিয়ে যাবে এত জমি জমি কেন ভাগ ভাগ কেন আছে না সমাজে আছে মানে ওর মেয়ে আছে আর তার কি আছে সে ছেলে দিয়ে বড়াই করতেছে জমি দিয়ে কি করবি রকম অহংকার বশত কিছু কথা অহমিকে কিছু কথা আমাদের সমাজে আছে যে ভাই যদি মেয়ে থাকে তার যদি ছেলে না থাকে তাকে সব সময় জমি জমা থেকে কি ঠগানো হয় এই জমি দিয়ে কি করি এত জমি দিয়ে কি মরে গেলে তো শেষ সব তোর বাতি ধরার কেউ নাই আছে নাই কথাগুলো আছে আছে তো মুসা আলাইহিসসালামের জামানায় এক ব্যক্তি ছিল তার সম্পদ ছিল একটা বর্ণার তার সন্তান আর বর্ণনা আছে তার একটা মেয়ে সন্তান ছিল এখন ওই ব্যক্তির আরেক ভাই ছিল সেই ভাইয়ের ছেলে সন্তান ছিল এখন তারা জানতে পারলো যে যেহেতু আমার চাচার ওই ভাতিজা সে জানতে পারলো আমার চাচার যেহেতু ছেলে নাই মেয়ে আছে তা আমি যদি আমার চাচা তো বোনটাকে বিবাহ করি তাহলে তো চাচার সব সম্পদ এটা আমাদের সমাজে এরকম একটা আছে না নাই জোরে আছে দেখেন আল্লাহর কালাম কোরআন সব বলতেছে তো এখন চাচার কাছে ভাতিজা যায় যখন অফার দিছে যে চাচা আমি এরকম বিবাহ করতে চাই চাষা ওই ভাতিজার কাছে বিবাহ দিবে না কারণ ভাতিজা দুশ্চরিত্রের লোক খারাপ তো চাষা ডাইরেক্ট প্রত্যাখ্যান করে দিছে যে আমি তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিব না বা আমি আমার ভাস্তের কাছে মেয়ে বিয়ে দিব না তখন ছেলেটা ফোন দিয়ে করলো কি যে এবার তাহলে তোমার আর দুনিয়াতে বাসার কোনো অধিকার নাই আমি তোমাকে মারব এরপরে তোমার মেয়েকে আমি বিবাহ করব সব সম্পদ কি হবে আমার হয়ে যাবে এগুলা আমাদের এ সমাজেও আছে না নাই আছে না নাই আছে তখন কি করলো রাতের বেলা ভাতিজা তার চাচাকে মেরে ফেললো মেরে ফেলার পরে ঘটনা শুধু এখানেই ঘটায় নাই ওই এলাকার দুশ্চরিত্র লোকদের থেকে বাসার জন্য কিছু কিছু ভালো লোক এলাকা সেরে আলাদা একটা কলোনি তৈরি করছে আলাদা একটা জায়গায় তারা ভালো লোকগুলো সেখানে শুধু বসবাস করে আমাদের এরকম আছে না এই পনেরো ষোলো বছর অনেকেই ঘর বাড়ি ছাড়া হয়েছিল না হয়েছিল এখন মনে হচ্ছে না এখনো হয় আছে না যাই হোক তো এই লোকগুলো আলাদা একটা জায়গায় বসবাস করার জন্য তারা ভালো মানুষগুলো এলাকা ছেড়ে চলে গেল এখন এই ভাতিজা তার চাষাকে যে মারছে মারার পরে এই চাষার লাশটা নিয়ে যায় ওই মহল্লা ভালো লোকদের মহল্লার বাড়ির দরজার সামনে নিয়ে যায় রেখে এসে আইসে সকালবেলা বলতেছে আমার চাষাকে খুঁজে পাই না চাষাকে খুঁজে পাই না চাষাকে খুঁজে পাই না এরপরে খুঁজতে খুঁজতে যা দেখলো যে ওই মহল্লার লোকদের ঘরের কাছে তার চাচার লাশ তখন এ আবার ফোন দিয়ে করলো যে এই লোকগুলো আমার চাচারে মারছে দেখছেন চক্রান্ত শুধু এখন ছিল তা না এটা আগেও ছিল কথাটা বুঝতে পারছি আগেও ছিল আমার বাইরা ওই লোকগুলো ঘুম থেকে উঠে থেকে লাশ আশ্চর্য হয়ে গেল এখন এই ভাতিজা চাচার প্রতিশোধ নেওয়ার জন্য লোকজন ওই লোকদের উপর হামলা করবে দেখেন ওই লোকদের উপর হামলা করবে ন্যায় অন্যায় কে মারছে ভাতিজা মারছে আবার ভাতিজা তার বংশের বাকি লোকদেরকে নিয়ে তাদের উপর হামলা করার জন্য যাচ্ছে এবার ওই ভালো লোকগুলো তারাও প্রস্তুতি নিল এর মধ্যে থেকে এক দুই দল লোক আলাদা হয়ে গেল তারা বললো মারামারির প্রয়োজন নাই এরা দাবি করতেছে আমার চাষাদেরকে কেরা মারছে তারা বলছে আমরা মারি নাই আমরা তার সঙ্গে কথাও বলি নাই দেখিও নেই তার সাথে দেখাও হয় নাই তাহলে মানলো কে তখন দুই দল লোকের মধ্যে থেকে পরামর্শ ভালো কিছু মানুষ দুনিয়ায় সময় থাকে তারা বললো তোমরা এভাবে মারামারি না করে নবী মুসা সালামের কাছে যাও তার কাছে গেলে সে অবশ্যই বলে দিতে পারবে তার হত্যাকারী কারা প্রকৃতপক্ষে হত্যাকারী কারা যখন এই কথা নবী মুসা সালামের কাছে গেলেন যাওয়ার পরে বললেন নবী ম আমাদের সমাজে একটা বিশাল গণ্ডগোল হয়েছে একদল লোক তারা মারামারি করতেছে একজন লোক মারা গিয়েছে আর দলের বাড়ির কাছে তারা পেয়েছে এখন তারা দুই দল মারামারি করছে প্রকৃতপক্ষ হত্যাকারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনি এর একটা সুরহা করে দেন যখন সুরহা করে দিল সুরহাটা এমন ছিল রব্বুল আইলামিন ডাক দিয়ে বলেন অনবীমো তুমি এই লোকদেরকে একটা গরু জবাই করতে বলো কি করতে বলো গরু জবাই করতে বলো তারা যদি গরুটা জবাই করে এরপর আমি বলে দিব সত্যিকারে হত্যাকারী বাইর হয়ে যাবে যখন গরু জবাইয়ের কথা বললেন এরপরে ডাক দিয়ে বলা হচ্ছে যে তোমরা একটা গরু জবাই করো গরু জবাইয়ের কথা যখন বলা হলো সঙ্গে সঙ্গে তারা আবার ওখানে একটা শর্ত জুড়ায় দিল কেমন গরু জবাই করব। গরুটার বয়স কেমন হবে নবী সাল্লাম আল্লাহর কাছে বললেন আল্লাহ আমার তো বিপদে ফেলাইছে আপনি গরু জবাই করতে বলছেন এরা আবার আরেকটা একটা জিনিস আমার কাছে চায় বলে কি গরুর বয়স কত হবে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন গরু একবারে কম বয়সেরও হবে না বৃদ্ধাও হবে না মধ্যম বয়সী লাগবে কি লাগবে বলেন মধ্যম বয়সী লাগবে এই কথা যখন বললেন সঙ্গে সঙ্গে আবার তারা শর্ত দিল নবী মধ্যম লাগবে বুঝলাম আপনি বয়সের বলেন গরুর কালার কেমন হবে ঝামেলা পাকাইতেছে এত কিছু না করিয়ে যদি শুধু বলতো যে গরু জবাই করতে বলছে এটা গরু জবাই করি এখন গরু জবাই না করে তারা বলতেছে গরুর কালার গরুর বয়স কেমন হবে নিজেরা নিজেরা সমস্যা পাকাইতেছে না এরপরে কিছুক্ষণ পরে ডাক দিয়ে বলেন গরুর কালার হবে হলুদ বর্ণের কি বর্ণের জোরে বলেন কি মাহিয়া

এমন সুদর্শন হতে হবে আল্লাহ কঠিন করে দিচ্ছে এমন সুদর্শন হতে হবে যেটা মানুষের মানুষ দেখার সঙ্গে সঙ্গে যেন মানুষের মানে চোখ কি আশ্চর্য হয়ে যায় এত সুন্দর গরু এটা কঠিন করতেছে কারা ওই বনি ইসরায়েলের ওই লোকগুলা এরপরে ডাক দিয়ে বলা মুসা হলাম বুঝলাম গরুর কালার হলুদ হবে গরুর বয়স মধ্যম হবে এবার গরুর গায়ের মধ্যে কোনো থাকলে চলবে কিনা তখন রব্বুল আলামিন বললেন এমন গরু দিতে হবে যে গরুর গায়ে কোনো দাগ থাকবে না অর্থাৎ গরু দিয়ে হাল চাষ করা যেন না থাকে পানি টানানো গরু যেন না হয় শুধু একবার চেয়ারম্যান চেয়ারম্যান গরু যেন হয় অর্থাৎ বসে খাইছে নাই গরু লাগবে যেটার ঘাড়ে কোন টানা হাজড়া কিছু করে নাই শুধু খাইছে এরকম একটা গরু লাগবে বিপদে পড়তেছে নি এখন আশ্চর্য হয়ে গেল যে আমরা এই গরু এখন পাবো কোথায় গরুর দাগ থাকা যাবে না গরুর রং হবে হলুদ গরু হবে ইয়ং বয়সের না বুড়া না জুয়ান মানে একবারে পোলাপান এমন গরু লাগবে এবার খুঁজতে খুঁজতে এক লোকের ঘরে যায় গরু পাইল সোবান আল্লাহ কন এক লোকের ঘরে যায় গরু পাইলো এখন কার ঘরে সেই গরুটা দেখেন এবার যে ব্যক্তির ঘরে সেই গরু পাইল ওই ব্যক্তি কেমন ছিল দেখেন আল্লাহ সেই ঘরে কেমন করে গরু দিয়েছেন ওই ব্যক্তি মধ্যে আসছে হাদিসের কেতাবের মধ্যে আসছে ওই লোকটার কোনো ছেলে মেয়ে ছিল না কি ছিল না ছেলে মেয়ে ছিল না ওই লোকটার বাবা ছিল একবারে বৃদ্ধ খুব ভালো মানুষ ছিল আর সন্তানটা বাবার সঙ্গে সব সময় ভালো আচরণ করত। ভালো ব্যবহার করত কি করত। ভালো আচরণ করত ভালো ব্যবহার করত। অর্থাৎ বাবার একবারে বাধ্যগত সন্তান ছিল বাবার কথা ছাড়া বাবাকে কখনো কষ্ট দিত না বাবার কথা সারা চলতো না একদিন সেই সন্তানটা তার বাবা ঘুমিয়ে গেছে আর বাবার টাকার থলেগুলো সন্তানের হাতে দিয়েছে এমন সময় একজন ব্যক্তি এসে একটা গরু বিক্রি করবে কিন্তু বলতেছে এই গরুটার দাম হল এক লাখ টাকা তুমি যদি এক্ষণে নাও সন্তান বলতেছে আমার বাবা ঘুমিয়ে গেছে আমার বাবার ঘুমটা আমি ভাঙতে পারবো না যদিও টাকার থলে আমার কাছে কিন্তু চাবি আমার কাছে নাই টাকার বাক্সটা আমার কাছে আমার বাবাকে কষ্ট দিব না ওই লোকগুলো ছেলেটাকে প্রমাণ করতেছে বলতেছে তুমি যদি এই মুহূর্তে নাও তাহলে গরুর দাম হবে আশি হাজার বলল যে না এখন আমি নিতে পারবো না যদি আমার বাবা ওঠার পর তোমরা দাও আমি এই গরুর দাম দিব হলো এক লাখ বিশ হাজার কিন্তু আমার বাবাকে আমি এই মুহূর্তে তার ঘুম ভাঙাইতে আবার ওই লোকগুলো বলল যে তুমি যদি এক্ষণে নাও এইটা তাহলে তোমার জন্য দাম হবে ষাট হাজার আরও বিশ হাজার কম ছেলে বলতেছে আমার বাবা ঘুম থেকে ওঠার পরে তোমরা যদি একটু অপেক্ষা করতে পারো আমার বাবা ঘুম থেকে ওঠার পরে আপনার তোমাদেরকে দেবে এক লাখ চল্লিশ হাজার ওরা এ বাড়ায় আর ওরা কি কমায় ওরা পরীক্ষা করতেছে ছেলেটাকে যে দেখি ছেলেটার বুদ্ধিমুক্তা কেমন বাবার কেমন বাধ্যগত সন্তান এরপরে ডাক দিয়ে বলে তুমি যদি এই মুহূর্তে নাও ষাট হাজার দেওয়া লাগবে না জন্য এই মুহূর্তে হলো পঞ্চাশ হাজার টাকা তুমি যদি এই মুহূর্তে নাও ছেলেটা ডাক দিয়ে বলে আমার বাবা ঘুম থেকে ওটা পর্যন্ত তোমরা যদি অপেক্ষা করো তাহলে তোমাদেরকে আমি এক লাখ আশি হাজার টাকায় দিয়ে দেব কিন্তু আমি আমার বাবাকে তোমাদের কথা মোতাবেক তোমাদের লোভ দেখানো মোতাবেক আমার বাবার ঘুম আমি না মধ্যে আসলো ভাঙতে পারবো এইভাবে হাজারের এবার এদিকে বাবার ঘুম ভেঙে গেছে বাবাকে যেয়ে বলল তখন ওই সম্পদটা নিয়ে নিল রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ওই যে বাবার সঙ্গে সন্তানটা ভালো আচরণ করার কারণে বাবা আর কষ্ট হবে জন্য ঘুম না ভাঙিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ ওই ঘরের মধ্যে এমন এক নিয়ামত দান করেছি যা পৃথিবীর জমিনে ওই সময় সবচেয়ে একটা ভালো বড় নেয়ামত ছিল বলেন সুহান আল্লাহ নিয়ামতটা কি গরু কি বলেন তো কি বলেন তো গরু গরু কেমনে নিয়ামত হলো দেখেন এখন খুঁজতে খুঁজতে এরা যে ওই লোকের ঘরে যায় গরু পাইছে ওই ওই ছেলের কাছে যা বলতেছে তোমার কাছে যে গরু আর কোরআনের মধ্যে আল্লাহ যে গরু আমাদেরকে জবাই দিতে বলছে হু বাহু একেই গরু এখন বলতেছে হু বাহু একেই গরু হলে আমি কি করবো কয় এটা দাও নিয়ে যা জবাই করি কই বললেই হলো এখন আমার কাছে আইজো আমার গরু তোমাদের পছন্দ হয়েছে এখন এই কথা বলতেছে বলে না বলছে ভাবে আমি এই গরু তোমাদেরকে দিব না বলতেছে এই গরু আমাদের লাগবেই না হলে সমাজে আরও হত্যা হবে আরো মানুষ খুন হবে আরো দ্বন্দ্ব বাঁচবে আমাদেরকে হত্যাকারীকে বাইর করতেই হবে তখন বলল যে ঠিক আছে নাও গরুর ওজন যা এই পরিমাণ আমাকে স্বর্ণ দিতে হবে কি দিতে হবে কি দিতে হবে এই পরিমাণ আমাকে স্বর্ণ দিতে হবে পরে গেল বেপাকে তখন তারা বলল আমরা এই পরিমাণ স্বর্ণই তোমাকে দিব এই গরুর ওজন যা আছে সেই পরিমাণ স্বর্ণ দিব তবুও দরকার কারণ হত্যাকারীকে বাইর করতে হবে খেলতেছে কে কথা বলে নেয়ামত কেমন করে হয় আল্লাহ কিভাবে দেয় একমাত্র বাবা মার ভালো খেদমত করার কারণে বাবা মার বাধ্যগত সন্তান হওয়ার কারণে কোন দিক দিয়ে আল্লাহ তালা দেয় দেখেন ওই পরিমাণ পুরো গরুর ওজন পরিমাণ স্বর্ণ দিয়া গরুটাকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে যখন জবাই করা হলো জবাই করার কথা যখন বলেছি ওই সময় ভুরু কুঞ্চিত কুঞ্চিত করেছিল বিভিন্ন হটকারিতা কথা বলেছিল বিভিন্ন খারাপ কথা বলেছিল মুসা আলাইসাল্লামকে যে আমরা তোমার কাছে হত্যাকারী বার করে দিতে বললাম আর তুমি গরু জবাই করতে কও এটা মাঝখানের একটা কথা আমরা তোমাকে কি হত্যাকারী বার করে দিতে বললাম আর তুমি বলতেছো গরু হত্যা করো গরু হত্যার সাথে হত্যাকারী বার করার কি প্রমাণ তখন বলেছিল ওয়াইজ অ কয়লাম মুশালিক মিহি মরুকুম আং কর ফলু আধত্ত্ব সিঁদু না হুজুয়া ফল আউদু আন আকুনা মিনাল জাহিলি অর্থাৎ বনি স্নাইল যুবকদের এমন অদ্বত্যপূর্ণ খারাপ আচরণ ছিল যা নিজেকে কন্ট্রোল করে রাখার মতো না কন্ট্রোল যদি হারিয়ে ফেলে তাহলে ব্যতিক্রম কিছু একটা ঘটে যাবে কথা ঠিক কেনা মানুষ যখন যারা হয়ে যায় কি থুইয়া কি ভাঙবে হুঁশ পায় না টিভি ভাঙে ফেলে মোবাইল আশ্রয় ভাঙে এরকম আসে না বলে আল্লাহ আমাকে কন্ট্রোলহীন করিও না ও আল্লাহ তুমি আমাকে স্বস্তি দাও ওরা যে সমস্ত কথা বলেছে তাদের ওই কথার অনুযায়ী যেন আমি নিয়ন্ত্রণ হারিয়ে না ফেলি কারণ মুসা সালাম তো রাগ কম ছিল না

কারণ মানুষের রাগ যখন উঠে যায় মানুষ কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে মুসা আলাহিসাম বলে আল্লাহ আমাকে আমার রাগকে তুমি নিয়ন্ত্রণ করে দাও আমাকে জাহেলদের অন্তর্ভুক্ত করিও না অর্থাৎ আমাকে নিয়ন্ত্রণহীন বানাইও না তাহলে এদের অবস্থা খারাপ হয়ে যাবে ওই যে গরু জবাই করতে বলছিল ওই সময় তারা মানে খুবই ঠাট্টা বিদ্রুপ করা শুরু করেছিল মুসা আলাহিসাল্লামের সঙ্গে সেই সময় তিনি এই দোয়া করলেন তাহলে বোঝা গেল সব জাহেল মূর্খ নয় কারণ মুসা আলাইহিস কি মূর্খ ছিলেন না তিনি এতটুকু দোয়া করেছেন আল্লাহ আমাকে নিয়ন্ত্রণহীন বানায়ো না লাগামহীন বানায়ও না আমি যেন আমার স্থান থেকে অতিরিক্ত কিছু আমার দ্বারা না ঘটে যায় এটাই তুমি আমাকে নিয়ন্ত্রণ করে দাও মুসলমান গরুটা জবাই হয়ে গেল এরপর রব্বুল আলমিন ডাক দিয়ে বলেন মুসা এবার বনি ইসরাইলের লোকদের সামনে নেয়া গরুর একটা অংশ উরুর একটা মাংস একটা রান মনে করেন ধরেন একটা রান রানটাকে ধরে ওই হত্যাকারী ব্যক্তির গায়ের মধ্যে টাচ করো কি করো হত্যাকারী ব্যক্তির গায়ে টাচ করো টাচ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন হত্যাকৃত মানুষটাকে আল্লাহ জাগনা করে দিলেন জীবিত হয়ে গেল জীবিত যখন হয়ে গেল সকলের সামনে জিজ্ঞাসা করা হলো তোমাকে কে হত্যা করেছে এবার বলল আমাকে অন্য কেউ হত্যা করে নাই আমার ভাইয়ের সন্তান আমার ভাতিজা আমাকে হত্যা করেছে এই আন আকুন নামিনাল যা হিলিন বলতে যে